তো চেষ্টা করবেন সবাই একটু ঘন ঘন চেন লুপ করার, তারপর একটু বাইকটা মুছে ফ্রেশ রাখার। ফগ লাইট ছাড়া স্টক লাইটে রাতে খুব risk. Hello everyone, this is Mustakim and welcome to my YouTube channel Mostakim's Throttle. তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের তো আজকের ব্লগের মূল টপিক হচ্ছে যে শীতকালে বাইকের কিভাবে কী কী যত্ন নেবেন, কিভাবে একটা বাইকের ভালো পারফরমেন্স পাবেন শীতকালে, কি কি যত্ন নেওয়া উচিত। এদিক দিয়ে আবার আয় পড়বো, এত বড় ট্রাক। তো চলেন মূল ভিডিওতে আসি। আজকের ব্লগটা বাইকের যত্ন রিলেটেডই, বাইকের কিভাবে কি যত্ন নেওয়া যায় শীতকালে। প্রথমত আপনাকে যদি প্রতিদিন বাইকটা বের করেন তাহলে দেখবেন শীতকালে রাস্তাঘাটে কাদা ওরকম থাকে না, রাস্তাঘাটে পানি কাদা ওরকম না থাকলেও শীতকালে বাতাসে একটা আর্দ্রতা থাকে। এই আর্দ্রতার কারণে ধুলাবালি যদি বাইকে লাগে তাহলে ওটা লেগে থাকে, উঠতে চায় না, যেরকম লেগে থাকে উঠতে চায় না, আঠা আঠা। এটা যদি বাসা থেকে বের হওয়ার আগে একটু যদি ওই যে মাইক্রোফাইবারের কাপড় থাকে তাহলে ওইটার সাহায্যে একটু মুছে নেবেন। আর তা না হলে ওই অবস্থায় যদি লেগে থাকে তাহলে দেখবেন যদি ঘষা টসা খায় হাত পাত রাখেন, তারপরে দেখবেন ওইখানে স্ক্র্যাচ পড়ার সম্ভাবনা থাকে। তো সবাই এটা খেয়াল রাখবেন। দ্বিতীয়ত বলতে পারি যে আমরা যে চেন লুপ করি, শীতকালে একটু ঘন ঘন চেন লুপ করতে হয়, কারণ যে যে ধুলাবালি যে যেগুলো উড়ে রাস্তাঘাটে তো ওরকম পানি টানি থাকে না যে ধুয়ে যাবে, ধুইলেও আর কি যদি চেনে পানি লাগে তাও চেন লুপ আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। যদি পানি না লাগে ধুলাবালি লাগে তাও চেনটা ওরকম শুকায় যায় একদম। তো চেষ্টা করবেন সবাই একটু ঘন ঘন চেন লুপ করার, তারপর একটু বাইকটা মুছে ফ্রেশ রাখার। আর সকালে যদি বের করেন সারা রাত বাইকের ইঞ্জিনটা একদম ঠান্ডা হয়ে থাকে, তো ওই অবস্থায় বাইক ডাইরেক্ট স্টার্ট দিয়ে চালানো শুরু করবেন না। বাইকটা স্টার্ট দিয়ে এক মিনিট কোল্ড স্টার্ট দিবেন, এক মিনিট স্টার্ট দিয়ে রাখবেন। রাখার সময় আপনি যাবতীয় একটু মুছামুছি করলেন বাইকে। তারপর হচ্ছে শীতের সময় যারা হেলমেট ইউজ করেন তারা অবশ্যই এই যে অ্যান্টিফগ অনেক অনেক হেলমেটে সাপোর্ট করে, একটা পাতলা স্টিকারের মতো উপরে লাগানো থাকে, যেটার কারণে ওটা হেলমেট লাগিয়ে চালাইলে ভিতরে ফগ জমে না। তো এটা যেমন আপনার সেফটি দিবে, এটা বাইকের কোনো সেফটি ইস্যুতে পড়ে না, এটা আপনার নিজের সেফটি। বাইকার ভালো, বাইকার ঠিক থাকার একটা ভালো টেকনিক। আর হেলমেট পরে বাইক চালালে তেমন ঠান্ডা ফিল হয় না, কানে বাতাস লাগে না ওরকমভাবে। আর বলতে পারেন যারা লং ট্যুর করে তারা হেলমেট তাদের পরতে হবে বাধ্যতামূলক। আর শীতের সময় দেখবেন এলাকা দিয়ে বাইক চললেও সবাই ওরকমভাবে হেলমেট পরেই চলে শীতে। আর শীতের সময় একটু যারা রাতে বাইক চালান তারা চেষ্টা করবেন একটা ফগ লাইট ইনস্টল করে নেওয়ার, কারণ এই কুয়াশার মধ্যে জিক্সার বলেন আর যে বাইকই বলেন না কেন, এগুলোর স্টক স্টক লাইটিং অত ভালো না। তো যারা এখানে এত বড় বড় ট্রাক ভয় করে motovlog করতে। তো যারা যেখানে ছিলাম, যারা রাইতে হ্যাঁ ঘুরালা, তো যেখানে ছিলাম যারা রাতে রাইড করেন তাদের একটাই বলতে চাই, তারা শীতের সময় রাইড করলে অবশ্যই ভালো ভালো অনেক ব্র্যান্ডের ফগ লাইট আছে, এগুলো ইউজ করতে পারেন। ফগ লাইট ছাড়া স্টক লাইটে রাতে খুব রিস্ক, ওরকম ক্লিয়ার ভিউ পাওয়া যায় না। আর কি শীতের সময় বেশি নিয়মকানুন নাই, বাইকের চেন লুব করতে হয় নিয়মিত, বাইকটা একটু পরিষ্কার রাখতে হয়। আর হচ্ছে আপনার ওই যে যেটা বললাম, হেলমেট পরে রাইড করবেন, সেফটি গিয়ার সহ রাইড করবেন। যদি পরে যান তাহলে ছিলে গেলে শীতের মধ্যে যদি হাত পায়ে ব্যথা পান, এটা রিকভারি করতে আপনার শরীরের অনেক সময় লাগবে। আর শীতের সময় শরীর ওরকম শরীরে যদি হাত পাও কাটে অথবা অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট হয়, ওইগুলা ঘা শুকাতে দেরি হয়। তো এটাই যে যারা শীতকালে বাইক চালান, আজকে ভিডিওটা এই রিলেটেডই ছিল যে কী কী যত্ন নেওয়া উচিত আমাদের, এটাই। আর রাস্তায় সকাল সকাল যারা রাইড করেন, যারা অফিসে যান সকাল সকাল রাস্তায় কুয়াশায় রাস্তা পিচ ঢালা রাস্তায় এগুলো একদম ভেজা থাকে, তো ওই অবস্থায় হার্ড ব্রেক করবেন না। তো ওই সময় আপনার বাইকের সামনের চাকা অথবা পিছের চাকা যেটাই হোক, যে ব্রেকটা বেশি প্রেস করবেন ওইটাই স্কেট করার সম্ভাবনা থাকে। তো বি কেয়ারফুল যারা রাতে রাইড করবেন তারাও, আর যারা সকাল ভোরে রাইড করবেন তারাও। তো অনেকে আছে এই শীতে রস খেতে যাবে, অনেকে রস খেতে যাওয়ার সময় ভাই ব্রাদার সবাই একসাথে থাকলে অনেক ওভার স্পিডিং করে, টানাটানি করে। তো ওই সময় সবাই একটু দেখে শুনে রাইড করবেন, কারণ শীতের সময় অ্যাক্সিডেন্ট বেশি হয়, বাস ট্রাক বাইক যেটাই বলেন না কেন। এই কুয়াশার মধ্যে অন্ধকারে, কুয়াশায় অন্ধকার না, আলো থাকে কিন্তু রাস্তা ওরকম ক্লিয়ার দেখা যায় না। এক ফিট দুই ফিট মনে করেন এই যে সামনে আমার বাইকটা যাচ্ছে, আমি কুয়াশার ভিতর থাকলে সামনে বাইকটা দেখতে পারবো না, এরকম। তো যারা রাতে রাইড করেন তারা একটু সাবধানে, যদি ফগ লাইট না থাকে অবশ্যই ইনস্টল করে নেবেন, আবার শীত শেষ হলে খুলে রাখতে পারেন।
তো আজকের ভিডিওটা ছিল এই রিলেটেডই ছোট্ট একটা ভিডিও। তো যেহেতু শীত চলে আসছে, আমরা সবাই শীতে যারা বাইকার আছি তারা অন্যান্য সময় তেমন রাইড না করলেও শীতটাকে উপভোগ করে এবং বিভিন্ন শীতের সময় অনেক ট্যুর দেয় বাইকাররা। তো ওই বিবেচনা করে শীতের সময় কীভাবে বাইক ভালো রাখা যায়, নিজে কীভাবে ভালো থাকা যায়, এই রিলেটেড একটা ভিডিও বানালাম। যদি ভিডিওটা কারো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য এত কষ্ট করি, কিন্তু ভিডিও দেখেন অনেকে আছে ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, লাইক করে না, কমেন্ট করে না, তখন একটু খারাপ লাগে। আর যখন দেখি কেউ কমেন্ট করে তখন আমাদের অনেক ভালো লাগে। তো যারা একটু ফান রিলেটেড ভিডিও পছন্দ করেন, কমেডি রিলেটেড, তো তারা আমাদের শর্টস সেকশনে ঘুরে আসতে পারেন। তো এলাকায় কিছু ভাই ব্রাদার আছে, তাদের নিয়ে আমি ওইখানে ছোটো ছোটো শর্টস দেই। motovlog শর্টস ওরকম খায় না, এই জন্য শর্টসে এন্টারটেইনমেন্ট টাইপের ভিডিও বানাই। আর লংয়ে তো এই যে যে কন্টেন্ট চলতেছে এটাই চলবে, লং কন্টেন্ট কখনো চেঞ্জ হবে না। যদি চেঞ্জ হয় শর্টসের শর্টসের মধ্যেই, কারণ শর্টস ওইটা ওয়ান কাইন্ড অফ টিকটকের মতো। ওইখানে যেই হ্যাঁ লংয়ে আমার এক হাজার ভিউ আনতে আমার অবস্থা খারাপ হয়ে যায়, আর শর্টসে আমি যেটাই ছাড়ি না কেন হাজার হাজার ভিউ এসে এসে পড়ে। শর্টসে ইনকাম কম লংয়ের থেকে, আর শর্টসে অনেক মানুষ বেশি দেখে, শর্টসে লং ভিডিও খুব কম দেখে, শর্টস বেশি দেখে। তো আর আজকে ভিডিওটা আর বেশি বড় করার ইচ্ছা নাই। যদি কেউ ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেল পেজটা ফলো করে দেবেন। আমার এই একই নামেই ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং টিকটক আইডি। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন। এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ছোটো ভাই হিসেবে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।